হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel and page. তো আজকের এই ভিডিওটিতে কিন্তু আমি আপনাদেরকে অসাধারণ অসাধারণ কিছু হ্যান্ড এমব্রয়ডারি ডিজাইন দেখাচ্ছি। ও সরি, হ্যান্ড এমব্রয়ডারি না, হ্যান্ড প্রিন্টিং করার আর কি ডিজাইন দেখাচ্ছি। তো আশা করি ডিজাইনগুলো ভালো লাগবে। তো এই তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটিতে কমেন্ট করবেন বেশি বেশি এবং বেশি বেশি শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা আমার পেজ থেকে দেখতেছেন এবং যারা পেজে নতুন আছেন তারা অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনের উপর আপনারা হচ্ছে এমব্রয়ডারিও করতে পারেন বা প্রিন্টিংও করতে পারেন, আপনার ইচ্ছা, যাই হোক। তো এই প্রত্যেকটা হচ্ছে জামার হচ্ছে প্রিন্টিং করার টিউটোরিয়াল কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। যারা ভিডিওগুলো দেখেনি বা দেখতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে ভিডিওগুলো দেখে আসতে পারেন, হয়তো ওই ভিডিওগুলো ভালো লাগবে। এবং আপনারা যারা হচ্ছে প্রিন্টিং করতে পারে না তারা কিন্তু খুব সহজেই এর ধরনের সুন্দর সুন্দর ড্রেসে প্রিন্টিং করে ফেলতে পারবেন। তো এই তো, আল্লাহ হাফেজ।